এটা হচ্ছে একটা ক্যান্ডেল স্ট্যান্ড showpiece, সাজায় রাখবেন। আপনার যারা আপনার বিভিন্ন রেস্টুরেন্টে যায় ক্যান্ডেল ডিনার করেন, দেন হচ্ছে অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ,
আপনি চাইলে আপনার নিজের বাসার ভিতরে কিন্তু এরকম আলো দিয়ে ক্যান্ডেল ডিনার আয়োজন করতে পারেন, সুন্দর লাগবে, খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো।
সুন্দর লাগবে। প্রথমেই আমরা লাইটটা বন্ধ করে একটু দেখাই যে আসলে জিনিসটা কেমন হবে।
জি জি, এই যে দেখেন আসলে
আচ্ছা, এই দেখেন কতটা চমৎকার।
এই আর একটা ডিজাইন হচ্ছে আপনার সিঁড়ি মডেলের, দেখেন এই যে তিন থাকের একটা, আরো সুন্দর।
ও, এটা তো আরো সুন্দর ভাই।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা
এটাও একই দাম থাকতেছে আপনার 4100 টাকা,
আচ্ছা, এটা স্ট্যান্ডটা কিন্তু আলাদা, দেখেন কতটা সুন্দর একটা কার্ভ করা আছে,
আলাদা, খুবই সুন্দর। আপনার এই যে এটা এভাবে যখন আপনার টেবিলে রাখবেন, এই যে টেবিলের সৌন্দর্যটা হচ্ছে এই যায়।
দেখেন কতটা সুন্দর লাগবে। আর হাইটাও কিন্তু এটা বড়।
জি জি, এটা হচ্ছে একটা 5 পিসের ক্যান্ডেল, এই যে 5 পিসের।
ওকে ওকে,
এটা আপনার ডাইনিংয়ে, ড্রয়িংয়ে, যে কোনো জায়গা, যে কোনো কর্নারে, যে কোনো সেলফে বা টিভির উপরে যে কোনো জায়গায় রাখতে পারেন আপনি। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটার সাথে আমরা 5টা ক্যান্ডেল দিয়ে দিব।
আচ্ছা,
আপনি মনে করেন এই যে এটা খুলে খুলে আপনি চাইলে ওয়াশও করতে পারবেন, এটা স্প্রিং সিস্টেম, খুলে খুলে চাইলে আপনি ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলতে পারবেন আপনি।
ও আচ্ছা
এই সেটটা কিন্তু অনেক বড়, আর এই সেটটা কিন্তু অনেক ছোট এটার তুলনায়, বাট এটার থেকে এটার দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ দেখতেই বোঝা যাচ্ছে। আচ্ছা, একটু ভিন্ন।
কারণ এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি এক ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লাইটটা নিভালে দেখেন, ও রে কতটা চমৎকার দেখেন, ওয়াও।
এই যে দেখেন কত চমৎকার ভাই। জি জি,
একটু দূর থেকে সবগুলা যদি দেখাই, দেখেন এইভাবে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ বলেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন, বসে লাইটটা বন্ধ করে ক্যান্ডেল ডিনারটা করে ফেলবেন।
দেখেন, জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, যারা হচ্ছে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ক্যান্ডেল খুঁজে থাকেন, ক্যান্ডেল, আচ্ছা ক্যান্ডেলগুলো খুঁজে থাকেন, তাদেরকে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই চমৎকার কিছু ক্যান্ডেলের কালেকশন দেখাবো।
ক্যান্ডেল
আশা করি পছন্দ হবে আপনাদের এবং ঘর সাজাতে পারবেন মনের মতো করে। ভাই কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। তো কোনটা থেকে শুরু করব?
আচ্ছা ভাই, এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল এবং হচ্ছে আমাদের মেটালের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, ঘরকে সুন্দর করার জন্য যত ধরনের ইয়ে আছে সব আছে আফরা কালেকশানে।
হ্যাঁ
তো দেন হচ্ছে এটা হচ্ছে একটা ক্যান্ডেল স্ট্যান্ড showpiece, সাজায় রাখবেন। আপনার যারা আপনার বিভিন্ন রেস্টুরেন্টে যায় ক্যান্ডেল ডিনার করেন, দেন হচ্ছে অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ,
আপনি চাইলে আপনি নিজের বাসার ভিতরে কিন্তু এরকম আলো দিয়ে ক্যান্ডেল ডিনার আয়োজন করতে পারেন, সুন্দর লাগবে, খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো।
সুন্দর লাগবে।
এই যে এই প্রোডাক্টটার দাম হচ্ছে আমাদের 3100 টাকা, অনলি 3100 টাকা। আপনি ক্যান্ডেল ডিনার করলেন, দেন হচ্ছে বাসায় রয়ে গেল, দেন হচ্ছে এটা স্মৃতি হিসাবে রয়ে গেল।
3100 টাকা।
কিন্তু আপনি একটা রেস্টুরেন্টে গেলেন, হাজার হাজার টাকা নষ্ট করলেন, ক্যান্ডেল ডিনার করে চলে আসলেন, কিন্তু কোনো স্মৃতি রইল না। আপনি এটা কিন্তু আপনি নিজের বাসায় একটা showpiece হিসাবে সাজায় রাখতে পারলেন, খুবই সুন্দর।
না, আচ্ছা, দেখতে সুন্দর, অনেক সুন্দর। ভাই কালার কি থাকবে?
কালার থাকবে, কালার ফেড হবে না। আর মেটালের প্রোডাক্টগুলো ভাই, যেহেতু আমি আপনার চ্যানেল নতুন সেটা বলতেছি, মেটালের প্রোডাক্টগুলো আপনি যত দাম দিয়ে নেন, যত লাখ টাকা দিয়ে যেদিক থেকে নেন, আপনি এগুলোতে কোনো স্প্রে করা যাবে না, পানি ইউজ করা যাবে না।
কালার ফেড হবে না। আচ্ছা,
শুকনা কাপড় দিয়ে যদি পরিষ্কার করেন, এগুলো কালার 10 বছরে ফেড হবে না,
আর মেটালের মধ্যে অক্সিজেন এবং পানি দুইটা লাগলে কিন্তু মরিচা আসবেই।
আসবেই। জি,
সো এটা থেকে একটু সাবধানে রাখবেন। আর এমন জায়গায় এটা রাখা হয় ওখানে পানি যাওয়ার কোনো স্কোপ থাকে না আসলে।
স্কোপ থাকে না। হ্যাঁ, দেন এটা হচ্ছে আমাদের 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা হলে নিতে পারবেন।
এক সাইজ বড় দেখাচ্ছি আমরা, এক সাইজ বড়, এই যে এগুলো হচ্ছে এক সাইজ বড়, এগুলো লাইটিং হবে।
আচ্ছা, এগুলো তো লাইটিং তো হবে।
আমরা একটু লাইটটা অফ করে দিলে আপনার জিনিসটা বুঝতে পারবেন যে আসলে কি ক্যান্ডেল ডিনারটা যেটা ওইটাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রথমেই আমরা লাইটটা বন্ধ করে একটু দেখাই যে আসলে জিনিসটা কেমন হবে।
জি জি, এই যে দেখেন আসলে এই খুব,
আচ্ছা, এই দেখেন কতটা চমৎকার। ওই যে আমরা দেখি গার্লফ্রেন্ড নিয়ে তারপর ওয়াইফ নিয়ে বিভিন্ন ডিনারে যায় রেস্টুরেন্টে, তখন এরকম লাইটগুলো কিন্তু পাশে জ্বালানো থাকে।
জি জি জি
হ্যাঁ, লাইট বন্ধ করে ডিনার করা আর কি, ওটাকে বলা হয় ক্যান্ডেল ডিনার নাকি?
জি জি জি, ক্যান্ডেল ডিনার, জি জি জি,
আচ্ছা, ওই কাজে এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এটা দেখেন কতটা চমৎকার সুন্দর।
খুবই সুন্দর।
ও রে,
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার, যেহেতু আপনার চ্যানেল আমরা নতুন, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। দেন হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যেটা, যেমন এটার সাথে তিনটা ক্যান্ডেল দরকার, তিনটা ক্যান্ডেল আমরা দিয়ে দিব।
আচ্ছা, এই যে ক্যান্ডেলটা দেওয়া আছে এটাতে কোনো মানে বিদ্যুতের কানেকশন লাগে না।
জি না না, এটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল, আর্টিফিশিয়াল ক্যান্ডেল।
আচ্ছা, এটা আর্টিফিশিয়াল, কোনো ব্যাটারি ইউজ করা হয়?
হ্যাঁ, ব্যাটারি ইউজ করা হয়।
ব্যাটারি কতদিন চার্জ থাকবে?
ব্যাটারি 6 মাস আপনি নিতে পারবেন।
আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ব্যাটারি আছে। আর আমরা তো এটা ফ্রি দিয়ে দিচ্ছি আপনাকে, এখন ফ্রি দিয়ে দিচ্ছি।
ফ্রি এখন দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
আপনার এই তিনটা ব্যাটারি যে কোনো জায়গাতে, যে কোনো ঘড়ির দোকান থেকে আপনি 20 টাকা বা 10 টাকা দিয়ে আপনি তিনটা ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, এগুলো হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে 4100 টাকা, 4100 টাকা।
আচ্ছা, এইটা প্রাইস কিরকম? এটা হচ্ছে 4100 টাকা
দেন হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দেন হচ্ছে আপনার তিনটা ক্যান্ডেল ফ্রি থাকবে।
থাকবে। আচ্ছা,
জি, লাইটগুলো একটু জ্বালায় দাও, তাহলে আমরা কথা বলতে সুবিধা হবে।
ওকে, প্রত্যেকটা একটু দেখাই আগে।
জি
এইরকম কিন্তু জ্বালানো থাকবে, প্রত্যেকবার কিন্তু লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে নিভিয়ে কিন্তু দেখানো পসিবল হবে না। আমরা দেখিয়ে দিলাম এক ঝলক, এখন শুধু প্রত্যেকটা দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব।
জি, এ হচ্ছে 4100 টাকা, 4100 টাকা।
4100 টাকা।
এই একটা ডিজাইন। দেন হচ্ছে এই আর একটা ডিজাইন হচ্ছে আপনার সিঁড়ি মডেলের, দেখেন এই যে তিন থাকের, এটা আরো সুন্দর।
ও, এটা তো আরো সুন্দর ভাই।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা
এটাও একই দাম থাকতেছে আপনার 4100 টাকা।
আচ্ছা, এটা স্ট্যান্ডটা কিন্তু আলাদা, দেখেন কতটা সুন্দর একটা কার্ভ করা আছে,
আলাদা, খুবই সুন্দর। আপনার এই যে এটা এভাবে যখন আপনার টেবিলে রাখবেন, এই যে টেবিলের সৌন্দর্যটা হচ্ছে এই যায়।
দেখেন কতটা সুন্দর লাগবে। আর হাইটাও কিন্তু এটা বড়।
জি জি, একই দাম থাকতেছে 4100 টাকা, 4100 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত বলছেন? 4100 টাকা।
দেন হচ্ছে এই আর একটা ডিজাইন, একই দাম থাকতেছে আপনার 4100 টাকা।
এইটা একটু দেখেন, এই যে অনেক সুন্দর আলাদা একটু ডিজাইন হবে। আচ্ছা, এই যে বাইরের সাইডটা কি এগুলা তাজ?
জি, এটা ক্রিস্টাল, ক্রিস্টাল। আর হ্যাঁ, এটা এই যে তার দিয়ে তো লাগাইতেই হবে। আর এটা হচ্ছে ক্রিস্টাল, আর এই বডিটা হচ্ছে মেটালের ক্রিস্টাল এবং জি, 4100 টাকা, 4100 টাকা।
আচ্ছা, ওকে ওকে, ক্রিস্টাল, বাইরে হচ্ছে ক্রিস্টাল। এটা প্রাইস 4100 টাকা। ওকে,
দেন আমরা আপনাদের তিন পিসের একটা দেখাচ্ছি। তিন পিসের হচ্ছে যে এটা, আমরা আগেরগুলো তিন পিসের অন্য স্টাইল দেখাইছি, আর এটা হচ্ছে এই স্টাইলের, খুবই সুন্দর।
দেখেন কতটা চমৎকার, দেখেন ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে 3 পিসের হবে। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 3100 টাকা।
3100 টাকা।
3100 টাকার মধ্যে তিনটা ডিজাইন আছে। এই একটা ডিজাইন,
এটা কি কোটিং করা নাকি মানে পেতল?
হ্যাঁ না, এটা মেটাল, এটা পুরোটাই মেটাল, পুরোটাই মেটাল।
পুরোটাই মেটালের হবে।
জি, পুরোটাই মেটাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
3100 টাকা। দেন এই আর একটা ডিজাইন, একই দাম থাকতেছে 3100 টাকা।
3100 টাকা,
দেন হচ্ছে আরেকটা ডিজাইন থাকতেছে এই যে এটা, একই দাম থাকতেছে 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা।
এগুলো হচ্ছে তিন পিসের আমাদের।
প্রত্যেকটাই কিন্তু লাইট যখন নিভানো হয় আর তখন কিন্তু চমৎকার লাগে।
চমৎকার লাগে। যেমন এটার সাথে তিনটা 3টা পয়েন্ট আছে, আমরা 3টা লাইট গিফট করে দিব।
ওকে,
দেন হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি
আচ্ছা, এগুলো তো তাজের বা ক্রিস্টালের, এগুলো হচ্ছে নেওয়ার সময় ডেলিভারি যখন দিবেন তখন যদি কোনো ক্ষয়ক্ষতি হয়?
জি, এটা অক্ষত অবস্থা আফরা কালেকশন শরীফ ভাইয়ের দায়িত্ব, অক্ষত অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে একটা 5 পিসের ক্যান্ডেল, এই যে 5 পিসের। এটা আপনার ডাইনিংয়ে, ড্রয়িংয়ে, যে কোনো জায়গা, যে কোনো কর্নারে, যে কোনো সেলফে বা টিভির উপরে যে কোনো জায়গায় রাখতে পারেন আপনি। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটার সাথে আমরা 5টা ক্যান্ডেল দিয়ে দিব।
আচ্ছা,
আপনি মনে করেন এই যে এটা খুলে খুলে আপনি চাইলে ওয়াশও করতে পারবেন, এটা স্প্রিং সিস্টেম, খুলে খুলে চাইলে আপনি ওয়াশ করতে পারবেন।
ও আচ্ছা,
প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলতে পারবেন আপনি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা যাবে এটা ইজি ইজি, প্রত্যেকটা পার্ট খুলতে পারবেন।
ওকে, মানে ওয়াশ করাটাও ইজি। আচ্ছা, এটা হচ্ছে 5টা ক্যান্ডেল থাকবে।
5টা ক্যান্ডেল থাকে। আপনি মনে করেন এরকম একটা 5 পিসের 2টা ক্যান্ডেল নিয়ে আপনি ডিনারটা করলেন, দেন হচ্ছে আপনার এটা কিন্তু আজীবন রয়ে গেল, এটা ভাঙ্গার নাই, ফাটার নাই, কোনো কিছু নেই।
হ্যাঁ, না,
দেন হচ্ছে আপনার স্মৃতি শেষ, পরের প্রজন্মের এসেও স্মৃতি ধরে রাখতে পারবেন আপনি, candle ডিনার করা যাবে।
আচ্ছা, রাইট রাইট রাইট, হ্যাঁ।
দেন হচ্ছে বাসার showpiece হিসাবে রয়ে গেল ভাইয়া,
আবার আবার বিভিন্ন সময়ই প্রতি বছর আপনারাই কিন্তু ডিনার করতে পারবেন।
ডিনার করতে পারবেন। জি, এটা 5 পিসের, এটা থাকতেছে আমাদের 5100 টাকা, 5100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 5100 টাকা। ওকে,
5 পিসের মধ্যে আমাদের এই আর একটা আছে ক্রিস্টালের, এই যে দেখেন ক্রিস্টালের, এটা কত সুন্দর, এটা সলিড ক্রিস্টাল,
ক্রিস্টালের। আচ্ছা, পুরাটা এটা কিন্তু দেখেন, এটা সম্পূর্ণই আলাদা এবং অনেক মোটা ক্রিস্টাল দেওয়া।
মোটা ক্রিস্টাল। জি, এটার ভিতরে এই যে ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল, পাঁচ না দেওয়া নাই,
আচ্ছা, এটার মধ্যে ক্যান্ডেল কোথায় থাকবে? অলরেডি দেওয়া আছে। আচ্ছা, এইখানে কিন্তু ক্যান্ডেলগুলো থাকবে, দেখেন। ওরে আচ্ছা,
ক্যান্ডেলগুলো থাকবে। ধরুন আমি এই যে এটার থেকে উঠে দিতেছি, দেখাই সবগুলো তো জানো, এই যে এইভাবে থাকবে, এইভাবে থাকবে, পাঁচটার সাথে পাঁচটা
হ্যাঁ, এইটা দেখেন, এইটা ওয়াও, ক্যান্ডেল দেখেন। ক্যান্ডেল মানে হচ্ছে মোম, আর মোমগুলা কিন্তু এমনিতে আমরা জ্বালিয়ে ডিনার করি, এটা কিন্তু আর্টিফিশিয়াল ক্যান্ডেল।
মোম আর্টিফিশিয়াল। আপনি যে আমরা যে ন্যাচারাল যে মোমটা, ওটা যখন আপনি জ্বালায় রাখবেন ওই জায়গা কিন্তু আপনার পরিবেশ দূষণ হবে, পরিবেশের সমস্যা হবে, যেহেতু ওটা গলে গলে নিচের দিকে পড়বে, তাপ লাগবে।
হ্যাঁ, একটা তাপ লাগবে।
আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল আপনার, এটা আপনি চাইলে যে এইভাবে হাতে ধরে রাখলেন কোনো প্রবলেম নাই, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারলেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা সুন্দর,
গাড়িতে যাইতেছেন, আপনার যে কোনো একটা রিসোর্টে যাই, আপনি যে কোনো একটা স্পটে যাই আপনি নিজের ক্যান্ডেল ডিনারটারে স্মরণীয় করতে চান, আপনি এটা নিয়ে গেলেন হাতে করে, কোনো সমস্যা নেই, খুবই সুন্দর।
সাথে করে নিয়ে গেলেন, রাইট। এইটা হচ্ছে কয়টা? 1 2 3 4 5টা,
এটা হচ্ছে পাঁচটা। এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা এই স্টাইলের মধ্যে, এটার দাম হচ্ছে 5100 টাকা। আর এই স্টাইলের মধ্যে বড় এই যে এটা হচ্ছে আপনার 6100 টাকা, 6100 টাকা।
6100 টাকা। ওকে,
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 5টা ক্যান্ডেল ফ্রি থাকবে। দেন হচ্ছে কোনো প্রবলেম হলে সেটা আফরা কালেকশন শরীফ ভাই দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, মনে হচ্ছে একেবারে একটা ওই যে ট্রফির মতো, দেখেন সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর, জি জি, খুবই সুন্দর সুন্দর,
আচ্ছা, এবং শাপলা ফুলের মতো লাগতেছে।
জি জি।
ওকে, দেন
দেন এই জায়গার মধ্যে আমরা দুইটা প্রোডাক্ট রাখছি, দুইটা প্রোডাক্টের কোয়ালিটিটা একটু বোঝানোর জন্য রাখছি ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড়, এই সেটটা কিন্তু অনেক বড়, আর এই সেটটা কিন্তু অনেক ছোট এটার তুলনায়, বাট এটার থেকে এটার দাম বেশি।
কোনটা? এই এটা। আচ্ছা, হ্যাঁ, দেখতেই বোঝা যাচ্ছে। আচ্ছা, একটু ভিন্ন।
কারণ এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি এক ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই মনে করেন যে আমি এটার দাম বললাম বা এটার দাম বললাম, বলবো যে ভাই আচ্ছা বড়টা নিয়ে আসছি কিন্তু কম দামি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বোঝানোর জন্য কিন্তু আমি প্রোডাক্টগুলো রাখছি যাতে দর্শকদের বুঝতে সুবিধা হয়।
এইটার কোয়ালিটি ভালো, তাই না?
অবশ্যই ভালো,
আচ্ছা, দেখতেই বোঝা যাচ্ছে। কেন দেখেন, আপনারা কিন্তু লাইটটা বন্ধ করেন নাই, তারপরে মনে হচ্ছে বাস্তব, মনে হয় যে ক্যান্ডেল মানে মোমগুলা ভেতরে বসানো আছে, বাট এটাতে কিন্তু ওই রকম লাগতেছে না, একবারে এটা কিন্তু বাস্তবের মতো মনে হচ্ছে।
জি জি, ওরকম লাগতেছে না। জি, দেন হচ্ছে
আর দেখতেও কিন্তু দেখেন এই যে এইটা কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা।
এটা কিন্তু মার্বেল পাথর।
আচ্ছা, মার্বেল পাথরের।
হ্যাঁ হ্যাঁ, এটা মার্বেল পাথর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে কিন্তু কোয়ালিটি এবং প্রাইসটাও ডিফারেন্ট হবে।
ডিফারেন্স হবে।
ওকে,
দেন হচ্ছে এই 5 পিসের দাম হচ্ছে আমাদের 5500 টাকা। 3 পিসের দাম হচ্ছে 5500 টাকা। এই একটা, দেন হচ্ছে এই একটা, দেন এই একটা, এই 3 পিসের দাম হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
এই একটা। আচ্ছা, 5500 টাকা।
দেন এটা কিন্তু অনেক ছোট, এটার তুলনায় এটা ছোট, কিন্তু এটা কোয়ালিটির দিক দিয়ে এটা থেকে ডাবল।
ডাবল, হ্যাঁ।
হ্যাঁ, এই 3 পিসের দাম হচ্ছে আমাদের 8500 টাকা,
এই 3 পিস হচ্ছে 8500 টাকা।
8500 টাকা। আরেকটু লাইটগুলো একটু অফ করে দেখাও।
আচ্ছা, এখন একটু দেখাই, দেখেন এখন লাইটটা নিভালে দেখেন, ও রে কতটা চমৎকার দেখেন, ওয়াও।
এই যে দেখেন কত চমৎকার ভাই। জি জি,
একটু দূর থেকে সবগুলা যদি দেখাই, দেখেন এইভাবে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ বলেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন, বসে লাইটটা বন্ধ করে ক্যান্ডেল ডিনারটা করে ফেলবেন, সুন্দর লাগবে।
দেখেন, জি জি, জায়গাটাও মুহূর্তের মধ্যে স্মরণীয় হয়ে রইল না, আপনার স্মৃতিটাও স্মরণীয় হয়ে রইল।
আচ্ছা, স্মরণীয় হয়ে রইল,
আর দেন হচ্ছে কাজ শেষ, আপনি বাসায় না showpiece হিসাবে রাখতে পারলেন, জিনিস সুন্দর।
রাখতে পারলেন।
লাইটটা জ্বালায় দাও।
ওকে, আচ্ছা, এটা 8500 টাকা।
এটা হচ্ছে 8500 টাকা। এই একটা ডিজাইন, দেন হচ্ছে এই আর একটা ডিজাইন। ভাইয়া ডিজাইনগুলো আমাদের দেখেন, আসলে আমাদের প্রোডাক্টের সাথে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সেকেন্ড পিস কোনো প্রোডাক্টের সাথে মিলবে না।
আচ্ছা আচ্ছা, এটা একটু তুলে ধরেন দেখি।
এই যে দেখেন
এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু এইরকম হবে।
এরকম হবে।
ওকে, আচ্ছা, এই সেটের দাম কত?
এটাও 8500 টাকা, 8000, 3 পিস, এই যে 3 পিস 8500 টাকা, এই 3 পিস।
8500 টাকায় 3 পিস থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এইভাবে সেট করে রাখতে পারলেন, বা অথবা তিনটা তিনটা সেলফে রাখতে পারলেন, যার যেটা যেভাবে সুবিধা হয় ওইভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, রাখতে পারলেন। গেল
দেন হচ্ছে আমরা এই ক্রিস্টালের মধ্যে একটা 3 পিসের সেট দেখাবো। এই যে আমরা কিন্তু মাঝে একটা 3 পিসের সেট দেখাইছিলাম, ওটার আর এটার কোয়ালিটি অনেক ডিস্টেন্স।
এইটা। আচ্ছা, অনেক সুন্দর দেখেন, একেবারে রাজকীয় অবস্থা দেখেন।
এই যে এটা অনেক সুন্দর, অনেক রাজকীয় অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এই যেটার মাঝে কিন্তু ক্রিস্টাল ইউজ করা হয়েছে, এটার মাঝে ক্রিস্টাল ইউজ করা হয়েছে, ডায়মন্ডের ক্রিস্টাল, কাটিং ক্রিস্টাল যেটাকে বলে।
এই দেখেন, এইটা কিন্তু এখন ডায়মন্ডের মতো লাগতেছে। আচ্ছা আচ্ছা, কাটিং ক্রিস্টাল, সুন্দর। হ্যাঁ,
দেন এই যে এটা হচ্ছে আমাদের 6500 টাকা, 6500 টাকা।
6500
আমরা 3টা ক্যান্ডেল দিয়ে দিব। দেন হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি।
আচ্ছা, ওই যে মানুষ বলে না, টাকা হইলে বাঘের চোখ মেলে,
দেন হচ্ছে ভাই আমার কাছে যদি কোনো ভদ্রলোক আইসা বলে যে আমার বাসা সাজাবো 5 লাখ টাকা দেবো, আমি কিন্তু 10 মিনিটে ওনারে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, দিয়ে দিতে পারবেন।
কারণ আমাদের কাছে টাকা নষ্ট করার জায়গায় হচ্ছে আমাদের, এটা হচ্ছে শৌখিনতার ব্যাপার, শৌখিনতার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, শৌখিনতার ব্যাপার, রাইট।
জি, আপনার যাদের শখ আছে, শৌখিনতা আছে, ঘর সাজাইতে চান, আমাদের কাছে চলে আসবে।
আচ্ছা,
এই তিনটা আপনি চাইলে আপুরা নিজের চিরুনি, আইলাইনার, মাস্কারা, ব্রাশ যে যেটা ইউজ করে ওইভাবে করতে পারেন।
হ্যাঁ, রাইট, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম। এখন এটাও তো ক্যান্ডেল ডিনার, তাই তো?
এটাও ক্যান্ডেল
আচ্ছা, ক্যান্ডেল ডিনার করার জন্য এটাও ক্যান্ডেল, বাট আপনার ডিনার করা শেষ, ফাংশন শেষ, আপনি চাইলে এটার মধ্যে কিন্তু অনেকভাবে এটা মাল্টি পারপাস ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি
দেখেন কতটা সুন্দর, টবের মতো লাগতেছে।
জি।
আচ্ছা,
দেন এটার দাম হচ্ছে 2500 টাকা সিঙ্গেল, এটার দাম হচ্ছে 3500 টাকা, এটার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা হলেই নিতে পারবেন, রাইট।
তো অনেক দাম আসে, যারা তিনটা একটা কম্বো নিতে চান তাহলে তিনটা কম্বো একদম 9500 টাকা পড়বে, সেট আকারে নিতে পারবেন।
9500 টাকা সেট আকারে নিতে পারবেন। ওকে,
দেন হচ্ছে আমরা একটু বড়ের মধ্যে চলে যাই।
অন্য কোয়ালিটির। এগুলো যদি আপনি চান ফ্লাওয়ার বেস হিসেবে ইউজ করতে পারবেন, এই যে ফুল রাখতে পারবেন, ফ্লাওয়ার বেস হিসেবে ইউজ করতে পারলেন।
ফুল রাখতে পারবেন, দেখেন কতটা সুন্দর
দেন হচ্ছে আপনার অন্য অন্য যেই কাজগুলো আছে ওগুলো করতে পারেন। এটার ভিতরেও চাইলে আপনার আইলাইনার, মাস্কারা, কলম যে যেটা রাখতে চান রাখতে পারবেন।
রাখতে পারবেন। মানে আপনার হচ্ছে ক্যান্ডেল ডিনার যে পারপাসটা কেনা ছিল, উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য কমপ্লিট।
ফ্লাওয়ার বেস হিসেবে ইউজ
দেন হচ্ছে আদার্স কাজে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন।
করতে পারবেন,
আপনারা যদি দুইটা ফুলের তোড়া রাখেন, হ্যাঁ, রজনীগন্ধা অথবা রোজ স্টিক রাখেন, তাও কিন্তু দেখেন সুন্দর মানাবে, দেখতে অনেক গর্জিয়াস লাগবে।
মানাবে। জি। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের 3500 টাকা সিঙ্গেল প্রাইস। এই যে এটা, এই সাইজটা 3500।
আচ্ছা,
দেন হচ্ছে এই সাইজটা হচ্ছে 4500, এটা একটু বড় 4500।
এটা একটু বড়,
এটা হচ্ছে 5500, 5500।
একই জিনিস শুধু সাইজ বড়।
সাইজ ডিফারেন্স, আমরা সাইজগুলো আবার এইভাবে সাজায় দেখাই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এই দেখেন পাশাপাশি রাখলে এটা হচ্ছে 3500, 4500, 5500, 6500, 7500, 1000 টাকা করে ডিফারেন্স।
3500, 4500, 5500, 6500, দেন হচ্ছে 7500। 7 ডিফারেন্স। সাইজটাও কিন্তু ওইভাবেই, জিনিসটা ওইভাবে।
দেখেন কতটা সুন্দর। আচ্ছা, আমরা আরেকবার একটু এই পাশাপাশি রেখে লাইটটা অফ করব 30 সেকেন্ডের জন্য, দেখেন কেমন লাগবে।
জি জি জি।
ওকে, এই দেখেন লাইটটা বন্ধ করলে দেখবেন দারুণ লাগবে। এই দেখেন, এই যে কতটা চমৎকার, এই যে ক্যান্ডেলগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মোম হাতে ধরে রাখা যাচ্ছে, দেখেন আগুন লাগতেছে না।
এই যে দেখেন আমি ক্যান্ডেলগুলো দিয়ে দিতেছি। জি
বাহ, কতটা চমৎকার দেখেন।
<laughs> খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। এই যে
এই হচ্ছে এই ক্যান্ডেলগুলো কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন সাথে।
ফ্রি পাচ্ছেন। জি।
ওকে,
আর এদিকে কিন্তু আমাদের আশেপাশে অনেক লাইট দোকানে, যেহেতু আমরা দোকান ইয়ে করতেছি, আপনি যখন বাসার মধ্যে এককভাবে ক্যান্ডেল ডিনারটা তো ইয়ে করতে চান, অর্গানাইজেশন করতে চান, তো জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর আলো আসবে, অনেক সুন্দর আলো আসবে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে।
জি।
আচ্ছা, এই দেখেন ভাইয়ের হাতে এটা কিন্তু মোম, এই দেখেন।
মোম
আচ্ছা, আগুন লাগবে না, এই দেখেন আমি ধরলাম, মনে হচ্ছে আগুন লাগবে, দেখেন, ওফ সুন্দর জিনিস।
না, সেই লেভেলের ভাই।
আচ্ছা, লাইটটা জ্বালায় দেন। এইবার হচ্ছে জেনে নিব ভাই, এই যে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে যারা এই ভিডিওটা দেখে আপনার কাছ থেকে নিবে, তারা কিভাবে অর্ডার করবে?
জি জি। আচ্ছা ভাইয়া, এই দুইটা নাম্বার হচ্ছে আমার বিকাশ, দোনোটাতে বিকাশ আছে, বিকাশ পার্সোনাল, ইমো, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওটা স্ক্রিনশট দিতে হবে, প্রপারলি স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা
স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলে হবে। ভেঙ্গা ফাটা যা আছে সব শরীফ ভাইয়ের দায়িত্ব, একদম হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি। আর সরাসরি যারা আপনারা ওনার শোরুমে চলে আসবেন, তারা চলে আসবেন হচ্ছে আফরা কালেকশন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নাকি চন্দ্রিমা সুপার মার্কেট, এখানে লেখা আছে দেখেন, গলি নাম্বার 1, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা 1205।
জি। আমাদের
এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সামনে, ঢাকা গাউসিয়া মার্কেট অথবা নিউ মার্কেটে এসে চন্দ্রিমা যারা না চিনেন অসুবিধা নাই, এসে ফোন দিবেন। এই যে এটা 2 নম্বর গলি না ভাই? ও 1 নাম্বার গলিতে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি আপনারা এই বিশাল শোরুমে এখানে ঘর সাজানোর জন্য যাবতীয় আইটেমগুলো কিন্তু আফরা কালেকশনে আপনারা পেয়ে যাবেন।
1 নাম্বার গলি সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ভাইয়া আমাদের ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আইসা চন্দ্রিমা সুপার মার্কেট বলে যে কোনো লোক দেখাই দিবে। আর সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশেই 1 নাম্বার গেটটাতে ভিতরে ঢুকলে শরীফ ভাইয়ের তিনটা দোকান, 83, 65, 86। আর আমরা মূলত পাইকারি করে থাকি, যারা পাইকারি নিতে চান 6 পিস নিতে হবে। ভিডিওতে যে দামগুলো বলছি এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম।
খুচরা দাম
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা 6 পিস নিতে হবে, নিলে রেটটা কমে আসবে।
কমে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।